আপনি টাইপিং করার সময় আপনার কম্পিউটার কিবোর্ডে থাকা অল্টার কি এর মাধ্যমে শত শত সিম্বল খুব সহজে ইনসার্ট করে নিতে পারবেন। আপনারা অনেক সময় টাইপিংয়ের মধ্যে এমন arrow symbol ইনসার্ট করতে চান যেটা ইনসার্ট করতে আপনাদের অনেক বেগ পোয়াতে হয়, কিন্তু আপনি যদি এই কিবোর্ড শর্টকাটগুলো জেনে রাখেন তাহলে খুব সহজে এমন arrow symbol বা ম্যাথমেটিক্যাল সিম্বল বা আরও অন্য অন্য সিম্বলগুলো খুব সহজে ইনসার্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র অ্যারো সিম্বলগুলো কীভাবে ইনসার্ট করা যায় সেটা দেখিয়ে দিব। তো এইখানে আমি সিরিয়াল নাম্বার এবং সিম্বলের নাম, সিম্বলের যে সিম্বল আইকন কেমন হবে এবং কোডটা কেমন হবে এবং ডান দিকে আবার প্র্যাকটিস করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কোড অ্যাপ্লাই করলে ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো এখানে দেখুন প্রথমে যেটা আছে এম ড্যাশ সিম্বল, এই এম ড্যাশ সিম্বলটা আপনারা যদি ইনসার্ট করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিবোর্ড থেকে অল্টার কিটা চেপে ধরে রাখতে হবে। অবশ্যই অল্টার কিটা চেপে ধরে রেখে তারপরে zero one five one type করতে হবে। তো আমি অল্টার কিটা প্রেস করে ধরে রাখলাম, এরপরে zero one five one type করলাম। টাইপ করার পর আমি যদি এখন কিবোর্ড থেকে অল্টার কিটা ছেড়ে দেই তাহলে কিন্তু এখানে এম ড্যাশ সিম্বলটা তৈরি হয়ে যাবে। এখন একটা বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কিবোর্ডের ডান দিকে যে নাম্বার কিটা আছে ওই নাম্বার কিগুলোর মাধ্যমে আপনাকে এখানে টাইপ করতে হবে এবং অবশ্যই নাম্বার লকটা ইনাবল করে রাখতে হবে বা অন করে রাখতে হবে। নাম্বার লকটা অন করে রেখে তারপর আপনি এখান থেকে টাইপ করলে কাজ হবে। এরপর দুই নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা হচ্ছে আপার অ্যারো। এখন আপনি যদি এই আপার অ্যারোটা কিবোর্ড থেকে ইনসার্ট করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে। এরপর টু এবং ফোর একসাথে প্রেস করে আপনি যদি অল্টার কিটা ছেড়ে দেন তখন দেখতে পাবেন যে আপনার সামনে এমন একটা আপার অ্যারো তৈরি হয়ে যাবে। এখন আপনি যদি এমন একটা ডাউন অ্যারো তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা চেপে ধরে রেখে এরপর টু এবং ফাইভ প্রেস করতে হবে। টু এবং ফাইভ প্রেস করে যখনই আপনি কিবোর্ড থেকে অল্টার কিটা ছেড়ে দিবেন তখন দেখতে পাবেন যে আপনার সামনে এমন একটা ডাউন অ্যারো তৈরি হয়ে যাবে। এবার আপনি যদি এমন একটা রাইট অ্যারো তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে। এরপর টু এবং সিক্স প্রেস করে এরপরে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এমন একটা রাইট অ্যারো তৈরি হয়ে যাবে। এখন আপনি যদি এমন একটা লেফট অ্যারো তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা চেপে ধরে তারপরে টু এবং সেভেন প্রেস করতে হবে। প্রেস করার পর আপনি অল্টার কিটা ছেড়ে দিলে আপনার সামনে এমন একটা লেফট অ্যারো তৈরি হয়ে যাবে। আপনি যদি এমন একসাথে লেফট রাইট অ্যারো তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে এবং টু এবং নাইন প্রেস করতে হবে। প্রেস করার পরে অল্টার কিটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এমন একটা লেফট রাইট অ্যারো তৈরি হয়ে যাবে। সেমভাবে আপ অ্যান্ড ডাউন অ্যারো যদি আপনি তৈরি করতে চান সেক্ষেত্রে অল্টার কিটা প্রেস করে ধরে রাখবেন, এরপরে ওয়ান এবং এইট প্রেস করবেন। প্রেস করার পরে অল্টার কিটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে আপনার এমন একটা আপ অ্যান্ড ডাউন অ্যারো তৈরি হয়ে যাবে।
এখন আপনি যদি এমন ডাবল লাইন রাইট অ্যারো তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে। ধরে রেখে আপনি এইট সিক্স ফাইভ এইট এটা যদি প্রেস করেন তাহলে দেখতে পাবেন যে আপনার সামনে এমন একটা ডাবল লাইন রাইট অ্যারো তৈরি হয়ে যাবে। সেমভাবে আপনি যদি ডাবল লাইন লেফট অ্যারো তৈরি করতে চান, আপনার কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখবেন, এরপরে এইট সিক্স ফাইভ সিক্স এটা টাইপ করে অল্টার কিটা ছেড়ে দিবেন। দিলে দেখতে পাবেন যে আপনার সামনে এমন একটা লেফট অ্যারো তৈরি হয়ে যাবে, যেটা ডাবল লাইনের। এখন একটা ডাবল লাইন আপার অ্যারো তৈরি করতে হলে আপনাকে সেমভাবে অল্টার কিটা প্রেস করে ধরে রেখে এইট সিক্স ফাইভ সেভেন এই কিটা টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনার অল্টার কিটা ছেড়ে দিতে হবে। দিলে এমন একটা ডাবল লাইন আপার অ্যারো তৈরি হয়ে যাবে। ডাবল লাইন ডাউন অ্যারো তৈরি করার জন্য আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে। এরপরে এইট সিক্স ফাইভ নাইন এই কোডটা টাইপ করতে হবে। টাইপ করে অল্টার কিটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আপনার সামনে এমন একটা ডাবল লাইন ডাউন অ্যারো তৈরি হয়ে যাবে। এখন আপনি যদি এমন একটা ইন্টার অ্যারো তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে অল্টার কিটা প্রেস করে ধরে রাখতে হবে। এরপরে এইট সিক্স টু নাইন এই কোডটা টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনার অল্টার কিটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আপনি এমন একটা ইন্টার অ্যারো দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই এই কিবোর্ড শর্টকাটগুলো মনে রাখতে কষ্ট হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে কাজের ক্ষেত্রে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে খুব সহজে দেখে নিতে পারবেন যে এখানে কোন কোন কোডগুলো ব্যবহার করা হয়েছিল এবং কোন কোডে কোন অ্যারো আসে। তো আপনারা যদি এই সিম্বলগুলো ইনসার্ট করার যে টেকনিকটা আমি শো করালাম আপনাদের কাছে, এটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর পরবর্তীতে যদি আরও সিম্বল সংক্রান্ত ভিডিও পেতে চান সেক্ষেত্রে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।